আমরা এই মুহূর্তে আছি কড়িতলা ঘাটে। তো আমরা এই কড়িতলা ঘাটের কিছু বিষয় আমরা তুলে ধরবো, যেটি এখানে এসে আমি দেখতে পারলাম যে এই জায়গা কিছু লোক নৌকা দিয়ে মাছ ধরতেছে। আমরা তাদের ঐতিহ্য এবং জীবন জীবিকা কিভাবে করে আমরা সেই জিনিসটাই তুলে ধরবো এবং আপনাদেরকে দেখাবো। তো আসেন আমরা একটু আপনাকে ঘুরে দেখাই। এই জায়গা দাদা ভালো আছেন আপনারা? আমরা একটা ভিডিও করতেছিলাম, বুঝছেন? তো আজকে কি মাছ পাইছেন? রাতে পাইছিলেন? একটু কথা বলা যাবে আমাদের সাথে? আচ্ছা, আমরা এখন একটু ওনাদের সাথে কথা বলবো যে তারা কিভাবে জীবন জীবিকা নির্বাহ করে থাকেন। তো ওনারা এই যমুনাতে জাল ফেলে তারা মাছ ধরে। আমি একটু মাইক্রোফোনটা দিয়ে।
ও আপনি ও ওই ওনাকে বলেন, ওই যে ওই যে ওই যে, ওই যে, খাটো করে লোক, উনি সব বলতে পারেন, উনি পুরাতন জেলে তো।
আচ্ছা আচ্ছা, তো উনিই বলতে পারবে। হ্যাঁ? আচ্ছা, আমি আপনার কাছ থেকে একটু আহ ই নিতে চাই যে আপনারা এই জালগুলো কোন সময় ফেলেন?
আমরা সকালেও মারি, রাতেও রাতেও মারি।
আচ্ছা, তো আজকে জাল ফেলছেন কয়টার দিকে, মানে রাত্রে না সকালে?
কাল ফেলেছিল আপনার সকালে।
সকালে। সকালে কি মাছ পাইছিলেন?
একটা কাতল পাচ্ছিলাম ভাই।
আহ তো দর্শক, আহ, ওনারা আজকে রাতে জাল ফেলার পরে একটা কাতল পাইছে নয় কেজি, সেটা কি আছে এখানে?
না, আমার বিক্রি হয়।
আচ্ছা, এইটা এখন দেখানো সম্ভব হচ্ছে না, কারণ তারা সকাল সকাল মাছ বিক্রি করে ফেলছে। ঠিক আছে। তো ভাইয়ের নাম?
আমার নাম মাসুদ।
ও, ভাইয়ের নাম হচ্ছে মাসুদ। মাসুদ ভাইয়ের কাছ থেকে আমরা যা জানতে পারলাম যে তারা দুই বেলা মাছ ধরে না, দুই বেলা মাছ ধরে।
হ্যাঁ।
আহ এই মাছ বিক্রি করে তাদের জীবন জীবিকা নির্বাহ করে থাকে নাকি? এই মাছ বিক্রি করে আপনাদের জীবন জীবিকা চলে না?
হ্যাঁ।
আপনারা কি এখানে সবসময় থাকেন রাত দিনে?
হ্যাঁ, রাত দিন নগর।
ও আচ্ছা, তারা তো সবসময় এই নৌকার ভিতরে। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
আমার একটা ভাইয়ের কাছ থেকে একটু আমরা আরেকটু আরেকটু ভাইয়ের কাছে আমরা জানবো যে আছেন।
না, শুধু একটা কথা বলবেন, ঠিক আছে? আমরা আপনাদেরকে এখানে যদি মনে করেন আমাদের আসে মাছ কিনতে, দেখা যাচ্ছে আপনাদের এখানে তো বড় বড় মাছ এবং দেশি মাছের জায়গা পাওয়া যায়, তাই না? সবাই তো যমুনা, হ্যাঁ, সব নদীর।
এটি যা মাছ পাবেন সব নদীর মাছ, এটি তো কোনো চালানে বালানে না, এটা নদীতে মারবিছে না, এখনো কেউ আল্লাহ মা হয় নাই, পাইনি, কেউই পায়নি।
আচ্ছা আচ্ছা, আজকে কি মাছ পাইছেন? আচ্ছা, জাল ফেলছিলেন কখন?
আমার ভিডিও না আসলে জাল ফেলাছিলাম এক ঘন্টা আগে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখনো মনে করেন যে আমরা পাইনি। ঘেউ দিয়ে জঙ্গল সাফ করে নিয়েছি, আবার যদি আল্লাহ তৌফিক দেয় তো যাবো, যদি আল্লাহ দেয় পাবো।
হ্যাঁ, আহ, আচ্ছা, সবকিছু দেওয়ার মালিক আল্লাহ।
হুম,
তো দর্শক, এখানে যে ভাইয়েরা আছে যারা এই জাল পরিষ্কার করতেছে, এনারা এই মাছ দিয়ে আপনাদের জীবন জীবিকা এটির উপরেই তাদের নির্ভরশীল, তারা জীবন জীবিকা এটার উপরেই চলে।
এর উপরে সব কিছু।
তো ঠিক আছে, ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ মানিক।
আহ, মানিক ভাইয়ের সাথে কথা বলে খুব ভালো লাগলো। তো দর্শক, যদি আপনাদের আহ এই নদীর মাছ খাইতে ইচ্ছা করে এবং কেউ কিনতে চান, তাহলে অবশ্যই এখানে আসলে, হ্যাঁ, এখানে আসলে আপনারা পাবেন।
এটা
হ্যাঁ, চন্দন চন্দন মেঠা ঘাট এবং এটা কি করিতলা না? করিতলা চন্দন মেঠা।
চন্দন বৈশা রহেদাও, চন্দন বৈশা সারিয়াকান্দি,
ও আচ্ছা, আপনাদের ঠিকানাটা বলে দেন যাতে দর্শক এখানে আসে।
রহেদাও বাজার হাটপাট, চন্দন বাইশা সারিয়াকান্দি বগুড়া।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, স্যার এখানে। ওকে, ঠিক আছে দর্শক, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। আমরা আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখুক, সবাই সুস্থ রাখুক।
ওকে, ও thank you.